পঁচিশে জুন দু হাজার পঁচিশ বুধবার বিকেলেই রঘুদেবপুরের কেটুয়াপোল মোড়ে বিক্ষোভ সভার পাশাপাশি পথ অবরোধ করল সিপিআইএম উলুবেড়িয়া দু নম্বর ব্লক এরিয়া কমিটির কর্মী সমর্থকরা। মূলত কালীগঞ্জ কাণ্ডের প্রতিবাদ সহ একাধিক ইস্যুতেই পথ অবরোধ করা হয়। এদিন বাউরিয়া পাঁচলা রোডে সিপিআইএম কর্মীদের দীর্ঘক্ষণ অবরোধের জেরে বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে রাজাপুর ও বাউরিয়া থানার পুলিশ পৌঁছে অবরোধকারীদের বুঝিয়ে তুলে দেয় অবরোধ। এদিন পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম উলুবেড়িয়া দু নম্বর ব্লক এরিয়া কমিটির সম্পাদক শুভম ব্যানার্জি, উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা সাম্য পাড়ুই, মহিলা নেত্রী রূপালী দত্ত ব্যানার্জি সহ সিপিআইএম এর কর্মী সমর্থক।
আমরা জানি যে কালিয়াগঞ্জ বিধানসভার উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তার ফলাফলের দিন একটা মর্মন্তুদ ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, সেই সময় বিজয় উল্লাসের নাম করে একদম টার্গেট করে সিপিআইএম সমর্থক তাদের বাড়ি লক্ষ্য করে একটা বোম ছুড়ে, সকেট বোম। সেই বোমের আঘাতে ন বছরের বালিকা তামান্না খাতুন নৃশংসভাবে এবং মর্মন্তুদভাবে খুন হয়ে যায়। এটা আমরা জানি যে তামান্নার বাবা চিরকালই একজন গরিব শ্রমজীবী মানুষ, আমাদের পার্টি সিপিআইএম পার্টির সমর্থক। এই নির্বাচনে কালিয়াগঞ্জ কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী ছিল, কংগ্রেসের প্রার্থীকে সিপিআইএম সহ বামপন্থীরা সমর্থন করেছিলেন। নিশ্চিতভাবেই তামান্নার বাবা কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়েছিলেন এবং ভোটের জন্যই ফিরে এসেছিলেন। তার এই যে নৃশংস হত্যার ঘটনা আমাদের রাজ্যের মাটিতে মানুষের নিরাপত্তা, মহিলাদের নিরাপত্তা কোন শোচনীয় জায়গায় গেছে এটা প্রমাণ করে দিচ্ছে। এই নৃশংস ঘটনার প্রতিবাদে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে পুলিশ প্রশাসনের এই ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে এবং আমাদের রাজ্যের সমস্ত স্তরের মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে গোটা রাজ্য জুড়ে যে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হচ্ছে তার অংশ হিসাবেই আজকে আমরা কেটো বলে বিক্ষোভ অবরোধ কর্মসূচি সংগঠিত করেছি। মানুষ সাড়া দিয়েছেন। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব আমাদের রাজ্যের সমস্ত অংশের মানুষের নিরাপত্তার দাবিতে। মূলত এই নিয়ে আজকে আমাদের কর্মসূচি। আমার নাম শুভম ব্যানার্জি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।